প্রিয় দর্শক, আজকে আলোচনার বিষয় অ বর্ণটির উচ্চারণ কখন ও বর্ণটির মতো করতে হয়। এই নিয়ম না জানা না জানলে বা এই নিয়মটি যদি আপনি না জানেন তাহলে আপনি অনেক শব্দের উচ্চারণ ভুলভাবে উচ্চারণ করবেন, বিশেষ করে যে সকল শব্দের প্রথমে অবর্ণটি রয়েছে। প্রিয় দর্শক, আসুন নিয়মগুলো আমরা জেনে নিই। প্রথমে যেটি বলছি যে শব্দের প্রথমে অবর্ণ রয়েছে কিন্তু তার পরের বর্ণের সঙ্গে ই কার রয়েছে, তাহলে অবর্ণটি ওর মতন উচ্চারিত হবে। তাহলে নিয়মটি কি খুবই সহজ, যে প্রথম শব্দের প্রথমে অবর্ণটি থাকবে এবং তারপরে বর্ণের সাথে ই কার থাকবে, তাহলেই অবর্ণটি ওর মতন উচ্চারিত হবে। যেমন উদাহরণ দিলে আপনার কাছে বিষয়টি পরিষ্কার হবে। আমরা দেখি এই যে অভিধান, অভিযান, অতি, অসি, অলি, হ্যাঁ অলি, অলি না কিন্তু অলি, হুম তাহলে এখানে অবর্ণটি উচ্চারিত হয় না। আসুন এবার দ্বিতীয় নিয়মে কথা বলি। শব্দের প্রথমে অবর্ণ থাকলে তারপরের বর্ণটির সঙ্গে দীর্ঘ ইকার থাকলে অবর্ণটি ওর মতন উচ্চারিত হয়। যেমন উদাহরণ অতীত, অধীন, হ্যাঁ অতীত আর কি অধীন। তিন নম্বর নিয়মে আসি। শব্দের প্রথমে অবর্ণ থাকলে তারপরের বর্ণের সঙ্গে রস্বইকার থাকলে অবর্ণটি ওর মতন উচ্চারিত হয়। যেমন অনুকূল, অনুমান, অরুণা। এবার প্রিয় দর্শক আমরা পরের নিয়মে যাই। শব্দের প্রথমে অবর্ণ থাকলে এবং তারপরের বর্ণের সঙ্গে দীর্ঘ উকার থাকলে অবর্ণটি ওর মতন উচ্চারিত হয়, যেমন অনুদিত। তাহলে এইগুলি কিন্তু ছোট ছোট নিয়ম, কিন্তু মনে রাখতে হবে। আবার দেখুন আরেকটি, শব্দের প্রথমে অবর্ণ থাকলে এবং তার পরের বর্ণের সঙ্গে জফলা থাকলে অবর্ণটি ওর মতন উচ্চারিত হয়, যেমন অদ্য, অন্য, অত্যন্ত, অত্যাচার, হুম ও অত্যাচার। শব্দের প্রথমে অবর্ণ থাকলে এবং তারপরের বর্ণের সঙ্গে ক্ষীয় থাকলে অবর্ণটি ওর মতো উচ্চারিত হয়, যেমন অক্ষ, হুম অক্ষাংশ, অক্ষাগ্র।
প্রিয় দর্শক, এর পরেও কিছু ব্যতিক্রম শব্দ রয়েছে। ব্যতিক্রম শব্দগুলো কি? যেমন ধরেন নেতিবাচক বা মা না অর্থ প্রকাশ করে এরকম যদি হয় এবং প্রথমে যদি অ বর্ণটি থাকে তাহলে অটার কি ওর মতন উচ্চারিত হবে না। যেমন অনিকেত, অবিচার, অনিবান, অনিয়ম, অসীম, অধীর, অনিশ, অটুট, অতুল, অকুল, অন্যায়। এই যে শব্দগুলো, এগুলো কিন্তু ওর মতো উচ্চারিত হবে না। তাহলে প্রিয় দর্শক, এই যে নিয়ম কটি জানলেন, একটু মাথায় রাখলেই আপনি শুদ্ধভাবে উচ্চারণগুলো করতে পারবেন। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। ভালো থাকবেন।